হ্যাঁ, এই যে দেখেন এগুলা রাস্তার কাজ।
বাচ্চাই কাম ক্লিয়ার। ডাইরেক্ট খোলা বেড়া।
নিচে একদম পাইলিং হয় নাই, কোনো কিছু হয় নাই।
সব মাটি, এগুলো সব মাটি।
আর কথা বললে ওই কিছু ক্যাডার বাহিনী আছে, ওই ক্যাডার বাহিনী মারতে দেয় এই যে এলাকাবাসীকেই।
হয়েছে হয়েছে।
কিছু কইলে আরো জাহাঙ্গীর মিয়া ককে কি করবো পরে বুঝলাম।
হুম,
এগুলোতে কিছু নাই তো আপনার, এগুলোতে কিছু নাই তো, এগুলোতে
আর নিচে নিচে দেখেন আপনারা এগুলা রাবিশ দিয়ে করে দিছে, এই রাবিশ গুলো দিলে এগুলা থাকবে কিভাবে থাকবে?
দুই নম্বর, তাও দুই নম্বর এটা রাবিশ।
আর দুই নম্বর কঙ্কর, এগুলা কিন্তু কোনো এক নম্বর কোনো কঙ্কর নাই, কঙ্কর গুলো টিপ দিলে মনে হয় ভাঙবে। এই যে দেখছেন কঙ্কর গুলো। আমাদের কাছে ডাউট লাগছে, যার কারণে আমরা একটু বলছিলাম, বলার পরে আমাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দিতেছিল। তখন আমরা বললাম যে নিচের কাজগুলো তো ঠিক হয় নাই, তো নিচের কাজগুলো আপনার।
ওই
তারপরে আমরা যখন বললাম যে এই যে দেখেন এগুলা কি, এখানে ছাব্বিশ দেওয়ার কথা, মেগাডম দেওয়ার কথা, কিন্তু এখানে দিছি শুধু রাবিশ আর তিন নম্বর ইট। তিন নম্বর ইট মানে কি, যা মাটি হিসাবে গণ্য করা হয়, যার কারণে আমাদের এই রাস্তার আজকের এই অবনতি দেখেন, এই রাস্তা এই রাস্তা এগুলা কি সরকারি টাকা বা আমাদের জনগণের টাকা, এগুলা কিভাবে ব্যবহার করবে সেটা আমরা বুঝবো, কিন্তু আমাদেরকে এইগুলা যে আমরা যে কর দিই সরকারকে, এই কাজ করার জন্য দেই না।
এইটার দরকার নাই।
কি স্যার এখানে কি তলে কি হুদা কেরাসি দেয়? হ কেরাসি দেয়। তো ফিস দিবেন না? না। তো এরা করতে আছে। এরপরে জাহাঙ্গীর আইয়া আমার কয় শহুরের বাচ্চা তুই কি জানো এই সেই কইয়া মানে মানে মারামারি রক্ত হয়ে গেছে গা এই এখানে মসজিদের কোনার মধ্যে, বুঝলেন? এরপরে আমরা এদিকে ঠেলে দিছে, হেতে গেছে গা এদিকে। এখানে সেনাবাহিনীও বহুত মানুষ আইয়া খেলে দিছে, এই কার্য করার কার্য জনতা লাগিয়ে গেছে। এই দেওয়ালটি কইলাম বলে ওই এনটা ফাটিয়ে গেছে, গাড্ডা গেছে, পরে করবো তো আমি বলে গেলে গা।
তুলো, এই আব্বু এদিকে ফিরে তুলো, তুলো,
হলো আধ আগে উঠে যা, চিচি বলা আধ আগে উঠে যা।
হ্যাঁ তুলো, এগুলো তুলো।
কি সর্বনাশ কাজ করার।
ফুলার ছবি তুলেন, মুখের ছবি তুলেন বাচ্চার।
এইদিকে চাও, এমনি চাও।
আর তো বাচ্চাই কাম ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ তুলো আব্বু, তুলো তুলো তুলো, তুমি তুলো।
আপনারা দেখেন না, কয়েকজনে দেখেন না।
হ্যাঁ হ্যাঁ এগুলো তুলো, টানে তুলতে থাকো বাবা। হ্যাঁ এই যে দেখেন এগুলা রাস্তার কাজ।
বাচ্চাই কাম ক্লিয়ার। ডাইরেক্ট খোলা বেড়া।
নিচে একদম
সব মাটি, এগুলো সব মাটি।
হয় নাই, কোনো কিছু হয় নাই। আর কথা বললে ও কিছু ক্যাডার বাহিনী আছে, ও ক্যাডার বাহিনী মারতে দেয় এই যে এলাকাবাসীকেই।
কিছু কইলে আরো জাহাঙ্গীর মিয়া ককে কি করবো।
আর নিচে নিচে দেখেন আপনারা, এগুলা রাবিশ দিয়ে করে দিছে। এই রাবিশ গুলো দিলে এগুলা থাকবে কিভাবে থাকবে?
দুই নম্বর দুই নম্বর
আর দুই নম্বর কঙ্কর, এগুলা তো কোনো এক নম্বর কোনো কঙ্কর নাই। কঙ্কর গুলো টিপ দিলে মনে হয় ভাঙবে। এই যে দেখছেন কঙ্কর গুলো ভেঙে যায়। তাহলে এগুলা কি করলো?
টেম্পার কঙ্কর টেম্পারও নাই
ভাই। জি ভাই,
আমার কোনো মোড়া না যে আমার কথা ডরাবেন না, আমি সাধারণ পাবলিক মাল।
সাপটি ভিডিও
জবাব রাখবো।
বাইরে নিয়ে
ডলা দিলে ঘুরে দিকে,
লেবারের লেবারের তো দোষ।
এই আর কি।
হ্যাঁ।